আপনারা জানেন, গত 2 দিন আগে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলেছিলেন কি মুসলিম এমএলএদেরকে বিধানসভা থেকে বের করে চ্যাংতুলা করে বাইরে ফেলবো 2026-এ। আর সেটা নিয়ে সোচ্চার হয়েছিলেন হুমায়ুন কবির। এখন কি হলো তার পরিস্থিতি? হুমায়ুন কবির এর প্রতিবাদ করতে গিয়ে তাকে শোকজ লেটার হাতে ধরিয়ে দিল। অবাক ব্যাপার। শুভেন্দু অধিকারী একের পর এক দল বিরোধী কথা, একের পর এক সংবিধান বিরোধী কথা, একের পর এক হিন্দু মুসলিম করছেন, কোনোরকমভাবে পদক্ষেপ নিচ্ছে না। যদি কেউ মুখ খুলছে তার ব্যাপারে, তার বিরুদ্ধে তাকে শোকজ লেটার দিচ্ছে। কেন? এ নিয়ে কিন্তু তিনি চুপ হননি হুমায়ুন কবির, তিনি কিন্তু ভয় পাননি। তিনি কিন্তু কি বললেন আমরা আগে শোনাবো, তারপরে আপনাকে আগে বাড়বো। শুনুন তাহলে।
তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করব। আমি
শুনতে পেলেন হুমায়ুন কবির কি বলল? আমার কাছে আমার আগে ধর্ম আগে, দল আগে নয়। বুঝতে পারলেন তো? তিনি আরও বললেন, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে এসে দেখুক, তাকে একাই দেখবেন। যদিও সেটা সংবিধান বিরোধী কথা, যদিও হুমায়ুন কবিরের এই কথাটা সংবিধান বিরোধী কথা, একাই দেখবে বলতে তাকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা এটা সাপোর্ট করছি না, PNW কখনই সাপোর্ট করবে না এই ধরনের ভাষাকে। কিন্তু যেমন গরু রয়েছে তেমন কিন্তু লাঠি দরকার, যেমন সাপ রয়েছে তেমন কিন্তু অবশ্যই ছড়ি দরকার। তা না হলে তাদের কোপা ক্যাত হবে না। দর্শক দেখেছেন? আর শুভেন্দু অধিকারীর কথা শুনে একাধিক বা একাধিক জায়গায় এফআইআর দায়ের হয়েছে, এফআইআর দায়ের হয়েছে, কংগ্রেসের পক্ষ থেকে এফআইআর দায়ের হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। সত্যি শুভেন্দু অধিকারী যে ধরনের কথা বলছেন, যে রাজ্য, যে দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের, যে রাজ্য কাজী নজরুল ইসলামের, যেখানে সম্প্রীতির বার্তা বহন করে, যেখানে সমস্ত ধর্মের মানুষ বসবাস করে, শিখ হোক, জৈন হোক, বৌদ্ধ, আদিবাসী, হিন্দু, মুসলিম সবাই যেখানে বসবাস করে, সেখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়াবার চেষ্টা করছেন। এটা আমি বলছি না, তিনার একাধিক ভিডিও রয়েছে।
কেন দর্শক, কি ব্যাপার রয়েছে? আমরা কিন্তু যখন তিনি শুভেন্দু অধিকারী যখন টিএমসিতে ছিলেন, তখন কিন্তু তিনি মুসলমানদেরকে নিয়ে চলতেন। তিনি মাজারে গিয়েছেন, দরগায় গিয়েছেন, মসজিদে গিয়েছেন, ইফতার মাহফিলে গিয়েছেন। আর এখন তিনি পুরোটাই ঘুরে গেছেন এবং তিনি একবারে খাঁটি হিন্দু হয়ে গেছেন। শুভেন্দু অধিকারী যতই এ ধরনের কথা বলুক না কেন, আমাদের বাংলার বাঙালিরা অর্থাৎ বাংলার হিন্দুরা কিন্তু সজাগ সচেতন রয়েছে। তারা জানে কিভাবে আমরা মানুষের সঙ্গে মিশি, তারা জানে কিভাবে আমরা চলাফেরা করি। আমরা এখানে হিন্দু মুসলিম সবাই এক থালায় ভাত খাই। আপনি যদি এই ধরনের কুমন্ত্রণ করেন, আপনি যদি বিষ ছড়াবার চেষ্টা করেন, কিন্তু তার কথায় কিন্তু এই আমাদের বাংলার মানুষ অর্থাৎ বাংলার যে হিন্দুরা রয়েছে তারা কখনোই তার পায়ে পা দেবেন না। এটুকু আমার ভরসা রয়েছে। দর্শক, এই PNW লাগাতার এই ধরনের খবর করে আছে, করতেই চলেছে। তাই আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।